চলে এসছি বন্ধুরা বাজার পাম্পে। আর তিনটে আর চারটে আর এই একটা, পাঁচটা গাড়ি আজকে বৃষ্টির দিনে বসে। সকালবেলায় হাড়োয়ার দিকে ভালো বৃষ্টি হয়েছে, যার জন্যে ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুরা সব অনেকে ডিউটি আসেনি। কারোর ড্রাইভার বাবু এসছে কন্ট্রাক্টর বাবু আসেনি, কারোর কন্ট্রাক্টর বাবু এসছে ড্রাইভার বাবু আসেনি। তো গাড়িগুলো সব বসে গেল। তো কেউ জিজ্ঞাসা করনেওয়ালা কই নেই হে, কেউ জিজ্ঞাসা করার কেউ নেই আর কি। শুধু মালিক জিজ্ঞাসা করলো গাড়িটা বার হয়নি কেন, তো কেউ কন্ট্রাক্টর বাবু বলছে শরীর খারাপ বা আসেনি, নানান রকম কারণে গাড়িগুলো সব বসে গেল। রুটের তরফ থেকেও তেমন কোনো কঠোর সিস্টেম নেই যে তুমি আজকে ডিউটি এলে না কেন। ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুদের যে একটু চাপ দেবে যে ডিউটিটা এলে না কেন, রোডের এতগুলো গাড়ি বসতেই। তো আমি ভাবছি আমার গাড়ি বেরিয়ে গিয়েছে, ওদের গাড়ি বসে গিয়েছে, ভালো হয়েছে, বাজার ভালো পাবো। আবার কোনো দিন আমার গাড়ি বসে যায়, ওনাদের গাড়ি চলে, ওনারা ভাবে হয়তো আমি আজকে বাজার ভালো পাবো, ভালো পয়সা পাবো। তো যার জন্যে কোনো কেউ কঠোরভাবে চাপ দেয় না, যার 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 কারণে গাড়িগুলো এইভাবে বসতি থাকে। তো রুটের তরফ থেকেও কোনো কঠোর সিস্টেম নেই যে তাদেরকে জিজ্ঞাসা করবে বা কৈফিয়ত নেবে। আর শুধু এটা আমার রুট না, বেশ বহু পাবলিক বাসের রুটে। কারণ এখানে এক একটা ড্রাইভার বাবু বা কন্ট্রাক্টর বাবু বছরে ষাট দিন থেকে দুশো কুড়িটা তিরিশটা পর্যন্ত ডিউটি করে, কেউ আরও কম বেশি হতে পারে। ড্রাইভার বাবু কম, ড্রাইভার বাবু আর কন্ট্রাক্টর বাবুরা টোটাল এতগুলো মতন ডিউটি করে, এর আশপাশেই হয়। তো এনাদের প্রত্যেকটা নিজস্ব কোনো লগবুক, কোনো খাতা আমাদের রুটের নেই যে একটা ড্রাইভার বাবু বা কন্ট্রাক্টর বাবু কতদিন ডিউটি করছে সে সেইটা অনুযায়ী বোনাসটা দেওয়া হয়, কিন্তু তার পাশে আর কিছু লেখা হয় না একটা ড্রাইভার বাবু কতদিন একটা গাড়ি বসালো, কতদিন গাড়ি একটা অ্যাক্টিভ করলো। কোন কন্ট্রাক্টর বাবুর দেখা যাচ্ছে দুশো দিন ডিউটি সে রোড থেকে চেয়ে নিল, কোনো গাড়ি চার দিন, কোনো গাড়ি তিন দিন, কিন্তু কোনো দিন এলো না, আজকে অ্যাক্টিভ। টোটাল গাড়িগুলো যে লস খেলো তার কোনো খাতা নেই। তো যার কারণে এরা যে ভুলগুলো করে চলে যায় ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু, এক বছর পরে বা মিডিলে এনাদেরকে ডেকে যে তুমি কুড়িটা ডিউটি নিয়েছো তার ভেতরে চার দিন গাড়িটাকে বসিয়ে দিয়েছো, বা একশো পিস ডিউটি নিয়েছো তার ভেতরে গাড়িটাকে কুড়ি দিন বসিয়ে নিয়ে বসিয়ে দিয়েছো আর কি। তো এরকম কোনো এনাদেরকে সিস্টেম নেই যে তারা ড্রাইভার বাবু বা কন্ট্রাক্টর বাবুদের ভুলগুলো তুলে ওনাদের সামনে ধরা হবে। তো জানি না আমাদের রুটে আগামী দিনে চালু করতে পারবো কি পারবো না, কিন্তু এই সমস্ত ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু যখন প্রাইভেট স্কুলের বাস সেখানে চালাতে যায়, হেল্পারি করতে যায়, তখন ওনাদের বছরে সিএল এসএল আর একটা মেডিকেলের ফেসিলিটি থাকে, ইএসআই পিএফ থাকে। তো যার জন্যে সেখানে বছরে এতগুলো ছুটি দিয়ে দিয়েছে, টার্মস অফ কন্ডিশন দিয়েছে। সেই ড্রাইভার বাবুরা, এই একই ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু সরকারি বাস চালাচ্ছে, তো সেখানে যাওয়ার পরে সেখানে সমস্ত রুলস রেগুলেশন ওনারা ঠিক করে মেনটেন করে চলছে, অথচ আমাদের কাছে সেই সিস্টেমটা নেই। তো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এই সিস্টেমটা যদি রেডি করতে পারি রুটের কমিটির সাথে কথা বলে, তো আগামী দিনে আমাদের রুটের আরও ডেভেলপমেন্ট হবে, ভালো হবে কি খারাপ হবে, যদি আমার দেখা দেখি আরও পার্শ্ববর্তী রুট এরকম সিস্টেম করে, তো ব্যাপারটা কেমন হবে আপনারা কমেন্ট করে নিশ্চয়ই আমাকে জানাবেন। তাহলে আমি খুব আনন্দ পাবো আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন একটু হাড়োয়ার দিকে যাওয়া যাক, একটা গাড়ি আসছে, গাড়িটাই করে। পরে বলি। গাড়ি কি ডানকুনি ছিল?
হ্যাঁ
ড্রাইভারবাবু আসছি।
হ্যাঁ
আর কদিন থাকতে হবে? এখনো দুদিন, তাই তো?
হ্যাঁ,
ডানকুনি থাকলে আর বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই, গাড়ি সব বেরিয়ে যায়। হাড়োয়ায় থাকলেই মারাত্মক যন্ত্রণা,
বের বের করেন।
বৃষ্টি হলেই আর গাড়ি বার করতে চায় না, সব বাড়িতে থাকে।
ঠিক আছে,
এখনো অনেকগুলো গাড়ি বসে আছে, পাম্পেই পাঁচটা, এখনো হাড়োয়ায় কতগুলো বসে আছে তার নেই ঠিক।
গাড়ি ভালো মন্দ বাইর করছে, খাচ্ছে।
হ্যাঁ,
যাই হোক,
আচ্ছা দেখছি গাড়ি রং রং গ্যাপে যাবে।
পাম্পে পাঁচটা, অর্জুন তলে একটা, ছটা।
অর্জুনতলা একটা গাড়ি দাঁড়িয়ে আছে।
তিন দিন থাকতে হবে নাকি? ওটা তো দুদিনই চলে আসে।
কদিন হলো ডানকুনি আছো? একদিন
আর এক
আর দুটো দিন মনে হয় থাকতে হবে কি কি। ও আবার গাড়ি যা টিপ কাটা গাড়ি থাকলে টিপ ধরলে উঠে আসবে।
হ্যাঁ, কাল আবার ডিম করা হয়েছে, আবার
হবে।
ওই একটা গাড়িতে গেলে সবথেকে করতে দিত, ওদের কোম্পানি বলে
হ্যাঁ চারশো ওর কাজ কাজ হয়নি তো,
ওর কাজ যদি হয়ে যায়, ও যদি ধরে না, ওর গাড়িটা কাল উঠে
কাজ কমপ্লিট হয়নি।
ওর মাল এসে গেছে, গিরিল লাগানো হয়ে যায়, লাগাতে ও লাগাতে সময় যায়।
আমি ওই জব্বরের দোকানে ওখানে দাম নামবো। হ্যাঁ,
বলো, এই তো হাড়োয়া গাড়ি ঢুকেছে আর মাল আছে।
বাহ, তোমার আর একটু লেট হয়ে যাবে।
ভিডিও কি দিল্লি যাবে নাকি?
কথা এন্ডে।
ভিডিও কি দিল্লি যাবে নাকি?
দিল্লি। এখন একটু হাড়োয়া এসছি, এই জব্বর বাবু গাড়ির কাজ করে দিয়েছিল, তো হাজার টাকা বাকি ছিল, তো দিতে এলাম। দু তিন দিন যাবৎ, দু তিন দিন ধরে দেওয়া হয়নি, তো এসে একশো টাকা কম দিলাম। মিস্ত্রি তো সামনাসামনি বলি, যখন তখন নিজের হাতের কাজ, যখন তখন রেট বাড়িয়ে দেয়।
ছাব্বিশ পঁচাত্তর জিরো দুই,
আর আমরা বাস মালিক কি করব, বাধ্য হয়ে মিস্ত্রি পাই না, সারাতে হয়। তো এর ভেতরে কোনো কিছু কাজের রেট তুমি বাড়িয়েছো না বাড়াওনি?
ছাব্বিশ পঁচাত্তর জিরো দুই।
রেট তো বেড়ে যাচ্ছে তো না, বাজার ডাউন হয়ে।
তা তুমি তো দোকানের বাইরে একটা লিস্ট লাগাতে পারো যে ক্লাচ করলে এত টাকা, চাকা গ্রিস এত টাকা, ব্রেক শু এত টাকা, ফ্লাইহুইল খুললে এত টাকা, একটা চার্ট করে লিখে রাখলে, এবার আমাদের কাছ থেকে একটু কম বেশি করে নিলে তাহলে কি হবে, বাইরে অনেক ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু এলো, এসে দেখে নিল যে এই চার্টে এই ডেটে চার্টটা রেডি করেছে, এই ডেট থেকে এতদিন পর্যন্ত এখনো পর্যন্ত এই টাকা চলছে।
ওই সিস্টেম কোনো গ্যারেজ আছে?
না কোনো গ্যারেজে নেই, ওই জন্যই তো বলছি কোনো গ্যারেজ গ্যারেজে কাজ করে তোমার মতন বড় লোক জলকর কারুর আছে, এরকমও পাওয়া মুশকিল।
তাহলে ওই সিস্টেম আর আজ রয়েছে কাল নেই, এই বছরে রয়েছে আর পরের থাকবে না তো।
মিস্ত্রি বাবু কিন্তু জলকর আছে, মাছ চাষ করে, তো সকালবেলায় উঠে মাছ টাছ বিক্রি টিক্রি করেও ভালো মোটা পয়সা কামিয়ে নিয়ে তারপর আমাদের কাজে হাত দেয়। আর টায়ার, যত টায়ার টায়ার হাড়োয়ার চত্বরে রেডি করে এই দাদা, তো এই টায়ারের দোকানেই বসে আড্ডা মারছি।
হ্যালো বলো।
পাশে জব্বরদার ঘর আছে মিস্ত্রি, আর ওদিকে ইলেকট্রিক মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ বলতেছি।
তো বন্ধুরা, আমি লাউহাটিতে নেমে গিয়েছিলাম বাস থেকে, আর এই মাঠের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। তো ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুদের যদি সার্ভিস বুক চালু করা যায় তাহলে কেমন হবে আপনারা বলবেন। আর কাজটা করতে এমন কিছু অসুবিধা হবে না, আমাদের স্টার্টার বাবুদের কাছে দায়িত্বটা ধরিয়ে দিয়ে যে তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি পার ডে চলে, কোন কোন গাড়ি অ্যাক্টিভ করে বা হাফ টিপ করে বসছে সেগুলো একটু খবর রাখতে হবে, আর কোন কোন গাড়ি সকাল থেকে বার হয়নি সেটাও একটু খবর রাখতে হবে। তাহলে সেই মতন হিসাবে এন্ট্রি করলেই সারা বছরের খাতাটা তৈরি হয়ে যাবে। আর এখন যদি আমি স্টার্টার বাবুদের কাছে গিয়ে খাতাটা ধরিয়ে দিই যে এই কাজগুলো করতে হবে, সমস্ত রুটেই কোনো জায়গায় পার্টির লোক থাকে, কোনো জায়গায় মালিকদের লোক থাকে, তাহলে মাথা খারাপ হয়ে যাবে, আমার সাথে খেঁচকাই বেঁধে যাবে আর আমার বিজনেস চটে উঠে যাবে। তো কমিটির কাছে আবেদন করে দেখব, তো কমিটি করুক চাই না করুক আপনারা নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবেন। আর বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট ডিসিশান নিতে আমাদের লেট হয় বা করার একটা গাফিলতির জন্যেই আজকে বাস বিজনেস এত হেলা হয়ে পড়েছে, আজকে বাস বিজনেস এত অবনতির দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।